শনিবার আইপিএলের প্রথম ম্যাচ খেলতে নামছে কেকেআর। ইডেনে আরসিবির বিরুদ্ধে ম্যাচ দিয়েই দু হাজার পঁচিশ সালের আইপিএলের অভিযান শুরু করছে কলকাতা নাইট রাইডার্স। এদিকে দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন্স হয়েছিল কেকেআর দল। ফলে এবার ঘরের মাঠেই প্রথম ম্যাচ খেলবে নাইটরা। এদিকে বিরাট ম্যানিয়ায় আক্রান্ত গোটা ইডেন গার্ডেন। ক্রিকেটের নন্দনকাননে বিরাট কোহলি যেন হ্যামলিনের বাঁশিওয়ালা। তিনি যেখানেই পা রাখছেন সেখানেই জনতার উন্মাদনা তৈরি হচ্ছে। বৃহস্পতিবার বিকেলবেলায় তার শহরে পা রাখার পর থেকেই সারা রাত কোহলি জ্বরে আক্রান্ত গোটা ইডেন। শুক্রবারেও তার কোনো রকম ব্যতিক্রম নয়। ইডেনে অনেক খুদে ভক্ত এসেছেন বিরাট কোহলির অটোগ্রাফের আশায়। শুক্রবার আরসিবি দলের সঙ্গে ইডেনে আসেন বিরাট। এক নম্বর গেট দিয়ে ক্লাব হাউসে প্রবেশের পরেই ড্রেসিং রুমে যাওয়ার পথেই এক খুদে ভক্তের মনোবাসনাও পূর্ণ করলেন কিং কোহলি।
এই খুদে খুদে ক্রিকেট ভক্ত, বিরাট কোহলির ভক্ত, বিরাট কোহলির অটোগ্রাফ পেয়েছে। একটু সোজা করো এরকম। এই যে বিরাট কোহলির অটোগ্রাফ, এটা খুব বড় প্রাপ্তি ওর। আরসিবি ভক্ত। कैसा लग रहा है तुम्हारा?
बहुत अच्छा।
आ, कल भी आए थे और आज हुआ, एक्सपीरियंस बोलो।
हाँ, कल जब गया था त, कल मैं नहीं आया तो सैड था, पर आज मिल गया इसीलिए आज बहुत खुश हूँ।
क्या हुआ जब वो आ रहे थे, आज क्या किया?
डर डर लग रहा था जब पास में आ रहे थे।
तो क्या, क्या कैसे अप्रोच किया उनको?
उनको बोला Virat Virat sir, Virat sir please Virat sir, तो वो उधर जा रहे थे, मुझे देखकर आते दे दिए ऑटोग्राफ।
आ, विराट आपका फेवरेट प्लेयर है?
हाँ।
और आ, कौन सा क्लास में पढ़ते हो?
फाइव।
फाइव। क्या नाम है तुम्हारा?
अरहम।
अरहम। और अरहम पूरा पूरा नाम बोलो।
अरहम शाह।
अरहम अरहम शाह।
अरहम शाह।
आ, कौन सा स्कूल में पढ़ते हो?
Shri Shri academy.
हाँ, अच्छा।
Shri Shri academy.
और कहाँ पे रहते हो?
Diamond City South Tower one.
बस। तो विराट का ये फ्रेंड को दिखाओगे? फिर से एक बार दिखाओ अच्छे करके।
পাশাপাশি আইপিএল শুরু হওয়ার আগে ওয়ান ইন্ডিয়া বাংলার প্রতিনিধির ক্যামেরায় ধরা দিলেন স্বয়ং মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। যদিও তিনি দিল্লি টিমের সঙ্গে যুক্ত, কিন্তু তা সত্ত্বেও আইপিএলে কোন দলকে এগিয়ে রাখছেন দাদা?
দাদা, এবারের আইপিএলে কোন দলকে, আমি বলছি না মানে আপনি দিল্লি ক্যাপিটালসের সঙ্গে রয়েছেন, তবুও যদি বলি যে এবারের আইপিএলে কোন টিমগুলোকে আপনি মনে করছেন যে তাদের ভারসাম্য ভালো, আর কেকেআর টিমটাকে কীরমভাবে দেখছেন? কেকেআরের যে এবার দল গঠন।
ভালো টিম কে দেখো, it's too long a tournament, সবাই ভালো team, very difficult to say কে কি।
অন্যদিকে কলকাতা নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোর কি বললেন শুনুন।
No, we are uh, very excited. You know, this is uh, our home, and this is uh, as defending champions playing at Eden as defending champions. It's very exciting. So hopefully, fingers crossed, the rain will be away and we'll have a good game.
এদিকে আবহাওয়ার পূর্বাভাস মতোই শুক্রবার বিকেল থেকেই বৃষ্টি শুরু হয় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে। শনিবার আইপিএল ম্যাচ যাতে বৃষ্টিতে ভেস্তে না যায় তার জন্যই প্রার্থনা করছেন ক্রিকেট ভক্তরা। তবে এদিনও ফ্যানেদের দেখা গেল বৃষ্টিকে তোয়াক্কা না করে ইডেনের সামনে ভিড় জমাতে। মনোজিৎ মৌলিকের রিপোর্ট, Oneindia Bangla.
মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকা কার জন্য? তা ম্যাচ কেকেআর এর সঙ্গে আরসিবির, তা মানে কি মনে হচ্ছে কেকেআর না আপনারা কি সবাই আরসিবির ফ্যান? আপনারা দেখুন, বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু সবাই বিরাট কোহলির জন্য ওয়েট করছেন।